আমরা ডিফেন্স করবো। ছাড়তে বলছে। আমি সরে গেছিলাম। আচ্ছা, আবার
তুমি ধরো, তুমি
না না, আমি
আসো, আসো।
আচ্ছা, আপনি ডিফেন্স করুন।
হ্যাঁ।
আমি শেষ পারিনি আঙ্কেল, টায়ার্ড হয়ে গেছি আঙ্কেল।
আমরা Halishahar থাকি, আমরা প্রতিদিন তারপরে খেলি। টার্ফগুলো হওয়াতে এখন আমাদের যারা মধ্যবয়সী যারা আছে তারা এখন প্লেয়ার হয়ে যাচ্ছে টার্ফের জন্য। যাদের ভুঁড়ি এত বড় ছিল তারা এখন চিমে গেছে, ভুঁড়ি চিমে গেছে।
আপনি ডিফেন্স করতেছেন।
আর ইয়াং ছেলেরা খেলতেছে, মাঠ নাই, টার্ফ আছে।
ডিসেম্বর শেষ।
বলতে ডিসেম্বর মাস চলে।
আচ্ছা, এখন উন্মুক্ত হলে কি মাঠে খেলবে নাকি এখানে খেলবো?
অবশ্যই মাঠে,
মাঠে মাঠে উন্মুক্ত হলে এনে কেন?
অবশ্যই মাঠে।